হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামে। তো বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত, আজকে হচ্ছে আমরা দ্বিতীয় ক্লাস, ভিডিও ক্লাস নিচ্ছি। তো এই ক্লাসে আজকে আমরা দেখাবো হচ্ছে অষ্টম অধ্যায়। এটা হচ্ছে আমাদের একটা রিকোয়েস্ট ভিডিও। তো রিকোয়েস্ট ভিডিও বলা হয়েছিল আমাদেরকে, সাজেস্টে চাওয়া হয়েছিল যে অষ্টম অধ্যায়টা করে দেওয়ার জন্য। তো আমরা তো আসলে পুরো বইটাই করে দিব। তো অষ্টম অধ্যায় যেহেতু রিকোয়েস্ট এসেছে সেজন্য আমরা অষ্টম অধ্যায়টা আজকে করতেছি। তো বন্ধুরা লক্ষ্য করো, অষ্টম অধ্যায়টা এটা একটা বড় চ্যাপ্টার, তো এটা একটু সময় লাগবে। তো আমরা শুরু করি আর কি আজকে। তো আমাদের যারা আগের ভিডিওটি এখনো দেখেননি তাদেরকে রিকোয়েস্ট করব, এই জায়গাটায় I button আছে, সেই আই বাটনে ক্লিক করে আমাদের আগের ভিডিওটি চাইলে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা আমরা এখন চলে যাই আমাদের প্রোগ্রামে। তো এইখানে সমহর বিশিষ্ট সাধারণ ভগ্নাংশ, তো এই বিষয়টা কি, আগে আমরা জানি হর এবং লব, এই বিষয় নিয়ে আমরা একটা কথা বলবো, হর এবং লব। তো আমরা যদি উপরে যেটা থাকে, একটা ভগ্নাংশের উপরে যেটা থাকে সেটা হচ্ছে লব, আর নিচে যেটা থাকবে সেটা হচ্ছে হর। এটা হচ্ছে একটা সাধারণ কথা, তো এটা আমাদের জানা দরকার। তো বন্ধুরা এখানে যদি পাঁচ আর একটা যদি থাকে তিন, আবার একটু বলছি, উপরে পাঁচ নিচে হচ্ছে তিন, তাহলে উপরে এই পাঁচ হচ্ছে লব আর নিচে যে তিন আছে এটা হচ্ছে হর। এখন এইটা একটা ভগ্নাংশ, তো আমাদের এখানে জানতে হবে ভগ্নাংশ সাধারণত আমরা দুইটা ভাগে ভাগ করেছি প্রথমে, সেটা হচ্ছে একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ, যেই ভগ্নাংশের উপরে যেটা আছে সেটা যদি ছোট হয়, সেটা যদি নিচ থেকে ছোট হয়, আরো একবার বলছি বন্ধুরা, উপরে যেটা আছে, উপরে আছে হচ্ছে পাঁচ আর নিচে আছে তিন, তো উপরেরটা যদি ছোট হয় আর নিচেরটা বড় হবে, সেই ক্ষেত্রে যে ভগ্নাংশটা হবে সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ উপরে ছোট হবে তাহলে প্রকৃত হবে। আর এটার উল্টাটা যদি হয়, তার মানে উপরে যদি বড় হয় নিচে যদি ছোট হয় তাহলে হবে অপ্রকৃত ভগ্নাংশ। তো এখন বন্ধুরা লক্ষ্য করো, এখানে আমাদের দেয়া আছে হচ্ছে তিন ভাগ চার, এখানে তিন হচ্ছে লব, চার হচ্ছে হর, এবং এই যে ভগ্নাংশটা তিন ভাগ চার, এই ভগ্নাংশটা কিন্তু একটা প্রকৃত ভগ্নাংশ, কারণ হচ্ছে এখানে তিন ছোট চার বড়। এখন লক্ষ্য করো, আমরা এই যে একটা রেখাকে, এটাকে যদি চারটা ভাগে ভাগ করি, এক দুই তিন চার, তাহলে এক দুই তিন চার পাঁচ, একটা রেখাকে আমরা পাঁচটা ভাগে ভাগ করেছি। বন্ধুরা লক্ষ্য করো, একটা রেখাকে আমরা পাঁচ ভাগে ভাগ করেছি। তো এই পাঁচ ভাগে এই রেখাটাকে যদি আমরা আমাদের সম্পূর্ণ রেখার দৈর্ঘ্য যদি এক মিটার হয়, সম্পূর্ণ রেখার দৈর্ঘ্য হচ্ছে এক মিটার, তাহলে এইটুক হচ্ছে, এই যে এই অংশটুকু শুধু এইটুকু হচ্ছে যে পাঁচ ভাগের এক ভাগ, এই টোটালটা হচ্ছে পাঁচ, আর এই অংশটুকু হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ। তো পাঁচ ভাগের এক ভাগ লেখে হচ্ছে এইভাবে, নিচে হচ্ছে পাঁচ, উপরে হচ্ছে এক। এইটুক দিয়ে বোঝা যাবে যে এটা হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ, অর্থাৎ এককে আমরা পাঁচ দিয়ে ভাগ করেছি। বন্ধুরা লক্ষ্য করো, এটা কিন্তু এক মিটার ছিল, তো এক মিটারকে কিন্তু আমরা পাঁচ দিয়ে ভাগ করেছি। টোটালটা আমাদের ছিল এক মিটার, সেই এক মিটারটাকে আমরা পাঁচ ভাগে ভাগ করতেছি। তো এখন এই এইটুক হচ্ছে কি, এটুক যেটা হচ্ছে সেটা হচ্ছে এই অংশটুকু, শুধু এইটুক হচ্ছে যে এক মিটারের পাঁচ ভাগের এক ভাগ, এইটুক বোঝাচ্ছে, এইটুক দিয়ে বোঝাচ্ছে যে আমরা যদি এক মিটার পুরাটাকে গণনা করি তাহলে এইটুক হচ্ছে এক মিটারের পাঁচ ভাগের এক ভাগ, এইটুক বোঝাবে। আর এইটুক যদি হয়, লক্ষ্য করো, এইটুক যদি হয় তাহলে হবে পাঁচ ভাগের দুই ভাগ, তাহলে হবে কত, পাঁচ ভাগের দুই ভাগ। আর এইটুক যদি হয় তাহলে হবে পাঁচ ভাগের তিন ভাগ, আবার এইটুক যদি হয় পাঁচ ভাগের চার ভাগ, আর এইটুক যদি হয় পাঁচ ভাগের পাঁচ ভাগ। বন্ধুরা লক্ষ্য করো, এইটুকু একটু কিন্তু বোঝার বিষয়, পাঁচ ভাগের পাঁচ ভাগ অর্থাৎ নিচে পাঁচ উপরে পাঁচ, অর্থাৎ পাঁচকে যদি পাঁচ দিয়ে ভাগ করি, বন্ধুরা লক্ষ্য করো, পাঁচকে আমরা ভাগ করব পাঁচ দিয়ে, পাঁচকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু ভাগফল আসতেছে এক, পাঁচকে পাঁচ, তাহলে সেই ক্ষেত্রে আমাদের সেই ক্ষেত্রে আমাদের ফলাফলটা আসতেছে এক, ভাগফল হচ্ছে এক, অর্থাৎ পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলাম, এইভাবে কেটে দেওয়া যায়, তার মানে এখানে এক নিচে এক, উপরে এবং নিচে যদি এক হয়, কোন একটা ভগ্নাংশের লবে যদি এক থাকে, হরে কোনো কিছু নেই মানে এক আছে, এটা ধরে নিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে এখানে এই এক শুধু এক, শুধু এক মানে হচ্ছে লব, অর্থাৎ নিচে হর এক আছে, শুধু এক মানে হচ্ছে লব এক এবং হর কিছু নয় মানে এক আছে, এটা ধরে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এতটুকু আমার মনে হয় যে তোমরা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো সেই ক্ষেত্রে ভিডিওটি টেনে দুই একবার দেখো, আশা করি বুঝতে পারবে। তো যাই হোক, আমরা পরবর্তী আলোচনা চলে যাই। এই যে দেখো, আমি এতক্ষণ যেটা বুঝালাম এটা হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ, নিচেরটা হচ্ছে ছয় ভাগের পাঁচ ভাগ। লক্ষ্য করো, এটাকে ছয়টা ভাগে ভাগ করা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ভাগের পাঁচ ভাগ, পাঁচ ভাগ মানে হচ্ছে এতটুকু, পাঁচ ভাগের এক ভাগ মানে হচ্ছে এতটুকু। পরেরটা লক্ষ্য করো, এটা হচ্ছে আট ভাগের তিন ভাগ, পুরাটাকে আটটা ভাগ করেছে, তার ভিতরে তিন ভাগ হচ্ছে এতটুকু। এইটুকু মনে হয় বোঝা গিয়েছে, যদি বুঝতে না পারো তোমরা টেনে দেখো, আশা করি বুঝতে পারবে। এরপরে যেটুকু আছে বন্ধুরা লক্ষ্য করো, এইটুকু এখানে যেটুকু আছে যে এই সিম্বলটা, এটা এবং এটা, এটাকে বলা হচ্ছে, এটা এটাকে এই সিম্বলটাকে আমরা এটাকে ধরি, এইটাকে বলা হচ্ছে, এই সিম্বলটাকে বলা হচ্ছে, বন্ধুরা লক্ষ্য করো, এই সিম্বলটাকে বলা হচ্ছে যে গ্রেটার দেন। যেমন আমরা যদি লিখি, কি লিখতেছি খেয়াল করো, আমরা এখানে লিখলাম পাঁচ গ্রেটার দেন তিন, এই কথাটা সত্য। তো আমরাকে যদি এইভাবে বুঝা মানে বুঝাতে হয়, দুইটা সংখ্যা থাকে, সেই সংখ্যা দুটোর ভিতরে কোনটা বড় বুঝাতে হয়, তাহলে আমরা এই গ্রেটার দেন চিহ্নটা ব্যবহার করি। যখন এটা এভাবে থাকবে তখন হচ্ছে এটা গ্রেটার দেন, আর যখন এটা এভাবে থাকবে তখন এটার নাম হচ্ছে লেস দেন। গ্রেটার দেন মানে হচ্ছে বড় আর লেস দেন মানে হচ্ছে ছোট। লক্ষ্য করো, আমাদের যদি এখানে হয় পাঁচ ভাগ তিন, এই পাঁচ ভাগ সাত, তাহলে এই কথাটার অর্থ হচ্ছে সাত ছোট, সরি পাঁচ ছোট সাতের থেকে, অথবা পাঁচ লেস দেন সাত। কথাটা হচ্ছে এরকম, পাঁচ লেস দেন সাত অথবা পাঁচ সাতের থেকে ছোট। এই যে প্রতীকটা ব্যবহার করলাম, এই প্রতীক দিয়ে আমাদের এই কথাটুকু বুঝাবে। আর এখানে এই প্রতীকটা দিয়ে বুঝাবে যে পাঁচ তিনের থেকে বড়, অথবা পাঁচ গ্রেটার দেন থ্রি, অথবা ফাইভ গ্রেটার দেন থ্রি। এই হচ্ছে বিষয় বন্ধুরা। তো এখন আমরা এই চিহ্ন এবং এই চিহ্নটা আমরা যেটা দুইটা আঁকলাম, এখন এইটা আমরা অনেক সময় ভুল করি যে আসলে বড় হলে কোনটা বসবে আর ছোট হলে কোনটা বসবে। বন্ধুরা লক্ষ্য করো, আমরা যদি লিখি পাঁচ, আবার লিখলাম হচ্ছে তিন, এখন এইভাবে যদি দেই তার মানে এটা লক্ষ্য করো, এই যে এটাকে যদি আমরা একটা মাছের মুখ কল্পনা করি, এটাকে দিয়ে যদি একটা মাছ ড্র করে ফেলি, লক্ষ্য করো মাছ আমরা একটা ড্র করে ফেললাম, তাহলে মাছের পেটের ভিতরে যেটা চলে যাবে, লক্ষ্য করো এটা হচ্ছে একটা মাছ, মাছের পেটের ভিতরে যেটা চলে যাবে সেটা বড় হয়ে যাবে, তাহলে মাছ যেটা খেয়ে ফেলবে সেটা বড় হয়ে যাবে। এইভাবে আমরা মনে রাখতে পারি। লক্ষ্য করো, এটাকেও যদি একটা মাছ তৈরি করে দেই তাহলে কিন্তু মাছের পেটের ভিতরে যদি চলে যায় তাহলে কিন্তু সেটা বড় হবে। আমরা সাপোজ তোমাদেরকে দুইটা সংখ্যা দিলাম, তিন এবং এটাই দিলাম পাঁচ এবং তিন। এখন বন্ধুরা আমরা জানি পাঁচ বড়, কিন্তু আমরা এটা কোনটা ব্যবহার করব, এই চিহ্ন ব্যবহার করব না এই চিহ্ন ব্যবহার করব? তো বড়ের জন্য আমরা ব্যবহার করব মাছের পেটের ভিতরে যদি দিয়ে দিব যেটা, সেটা হচ্ছে বড়। এখন এটাকে মাছের পেটের ভিতরে দিতে চাই, যদি মুখ এইভাবে যদি দিই তার মানে এটা দিয়ে একটা মাছ ড্র করি তাহলে এটা মাছের পেটের ভিতরে চলে যায়, তার মানে পাঁচটা বড় এইভাবে। তো এটা হচ্ছে মনে রাখার একটা কৌশল কথা বললাম বন্ধুরা, লক্ষ্য করো। তো আশা করি বুঝতে পেরেছো। তো আমরা পরের হিসাবে চলে যাই বন্ধুরা। এখানে লক্ষ্য করো পরে যেটুকু আছে, পরে আছে যে এই প্রতীকগুলো বসাই। তো এখানে লক্ষ্য করো প্রথমে আমাদের যেটুকু আছে এই জায়গাটায়, এটা হচ্ছে চার ভাগের এক ভাগ আর চার ভাগের তিন ভাগ। কোন একটা বস্তুকে মানে এই রেখাটা আছে, মনে করো এই রেখাটা একটা লম্বা ফিতা আছে, এই ফিতাটাকে যদি আমরা চারটা ভাগ করি, একটা দুইটা তিনটা চারটা, চারটা ভাগ করলাম। এখন চার ভাগের এক ভাগ হচ্ছে এতটুকু, চার ভাগের এক ভাগ হচ্ছে এতটুকু, আর চার ভাগের তিন ভাগ হচ্ছে এতটুকু। এখন নিশ্চয়ই বন্ধুরা চার ভাগের তিন ভাগ বড়, তাহলে যেহেতু এটা বড় তার মানে এইভাবে আমাদের একটা দাগ দিতে হবে। পরেরটা লক্ষ্য করো পাঁচ ভাগের দুই ভাগ আর পাঁচ ভাগের এক ভাগ। তো আমাদের এটা মনে রাখতে হবে এইভাবে।
নিচেরটা যদি ছোট মানে সমান হয় একে বলা হয় সমহর। বন্ধুরা লক্ষ্য করো, হর যখন সমান পাঁচ তিন এটা একটা ভগ্নাংশ হলো এবং পাঁচ সাত এটা আরেকটা ভগ্নাংশ হলো। এখন এটা হচ্ছে হর এবং পাশে এটা হচ্ছে হর। হরগুলা যদি একই হয় তাহলে যে ভগ্নাংশ দুইটা পেলাম এই দুইটা ভগ্নাংশই কিন্তু সমহর জাতীয় ভগ্নাংশ। দুইটা হরই হচ্ছে সমহর জাতীয় ভগ্নাংশ এবং এই সমহর জাতীয় ভগ্নাংশের যেটার লব বড় সেটাই বড়। এখন বন্ধুরা লক্ষ্য করো, এই ভগ্নাংশটার ভিতরে, এই ভগ্নাংশ দুইটার ভিতরে এটা সাত হচ্ছে লব, তার মানে এটা বড়। আচ্ছা, এবং তাহলে আমরা এই সিম্বল ব্যবহার করব এখানে। এখন বন্ধুরা লক্ষ্য করো, পাঁচ পাঁচ মানে দুইকে পাঁচ দিয়ে ভাগ করা হয়েছে, অর্থাৎ আহ দুইকে পাঁচ দিয়ে ভাগ করা হয়েছে, এইটা এখানে কিন্তু বড় হবে, তাই না? এটা এখানে বড় হবে। এখানে দেখো আবার এইখানে, এইখানে কোনটা, এটা বড় হবে। কেন বড় হবে? কারণ লব দেখো হরগুলা সেম এবং লব যেটা বড় সেটাই বড় হবে। আর এইখানে কি হবে বন্ধুরা লক্ষ্য করো, এই জায়গাটা একটা মজার বিষয়। এক মানে কি? এক মানে আমাদের উপরে আর নিচে সেম সংখ্যা হবে, অর্থাৎ উপরে যদি নয় হয় নিচেও নয় হবে, উপরে যদি দুই হয় নিচেও দুই হবে। কারণ কি, হব লব এবং হর যদি কাটাকাটি চলে যায় তাহলে এক চলে আসবে। তো এখানে আমাদের প্রয়োজন অনুযায়ী এখানে যেহেতু নিচে নয় আছে, আমরা এখানে এইভাবে লিখব নয় ভাগ হচ্ছে নয়। যদি তাই করি তাহলে বন্ধুরা লক্ষ্য করো, এই লব হর কিন্তু সেম হয়ে যাচ্ছে, এই যে নিচে হর, হর দুইটা কিন্তু সেম হয়ে যাচ্ছে। হর যদি সেম হয়ে যায় তাহলে লব যেটা বড় সেটা বড়, তার মানে এক কিন্তু বড় এখানে। বন্ধুরা বোঝা গেল এক কিন্তু এখানে বড়। তার মানে আমরা এতক্ষণ যা করলাম তা দিয়ে উপরের যে সমস্যাগুলো ছিল এটুকু সলভ করার চেষ্টা করলাম। আমরা পরেরটুকু দেখি বন্ধুরা লক্ষ্য করো, এই জায়গায় এখানে আর সমহর যখন আমরা হিসাব করব যে দুইটা ভগ্নাংশ থাকবে এদেরকে যোগ করব, ভগ্নাংশের যোগ, তো হরগুলা যদি সেম থাকে, দেখো এখানে হর, এই হর, দুইটা হর সেম, যদি হর সেম থাকে তাহলে ভগ্নাংশের যোগ করা সহজ। যদি ভগ্নাংশের হরটা সেম না থাকে, একই না থাকে, সমহর না থাকে, তাহলে আমাদের প্রয়োজনে সমহর করে নিতে হবে। যেহেতু এখানে সমহর আছে সমস্যা নেই, আমরা সমহর দিয়ে চিন্তা করি। সেই ক্ষেত্রে যে কাজটুকু করব, এই সমহর থেকে দুইটার থেকে আসবে একটা, আর উপরের যেগুলো থাকবে, উপরের যে সংখ্যাগুলো থাকবে সেগুলো এখানে যদি যোগ হয় তাহলে যোগ হয়ে যাবে, যদি বিয়োগ হয় তাহলে বিয়োগ করব। এখানে যেহেতু আমাদের যোগ আছে তাহলে হবে যোগ এক এক দুই। ঠিক সেম ভাবে দেখো নিচে হচ্ছে সাত আর উপরে হচ্ছে কত হবে, এইটা দুইটার জন্য নিচেরটা হচ্ছে সাত আর উপরে হচ্ছে ছয়। আবার এই জায়গাটায় নিচে হচ্ছে ছয় আর উপরে হচ্ছে ছয়, উপরে কিভাবে পাঁচ আর একে ছয়, নিচে হচ্ছে দশ উপরে হচ্ছে দশ।
কিভাবে বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো ভিডিওটি টেনে আরো একবার দেখো, আশা করি বুঝে ফেলবে। তারপরে বন্ধুরা আরো একবার বলার চেষ্টা করি, এই জায়গাটায় এইটুকু হয়ে গেল। পরেরটা দেখো, পরে কিন্তু এগুলো কিন্তু সমহর, সমহর মানে কি হরটা সেম। সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে যেহেতু বিয়োগ, অর্থাৎ উপরের লব থেকে প্রথম লব থেকে দ্বিতীয় লবটা বিয়োগ হবে। তো বন্ধুরা লক্ষ্য করো, আমরা একটা করি, এই নিচে হচ্ছে তিন, এই তিনের জন্য হচ্ছে তিন, আর দুই থেকে এক গেলে থাকে এক। ঠিক সেম ভাবে নিচে হচ্ছে নয়, দ্বিতীয়টা নিচে হচ্ছে নয়, উপরে হচ্ছে পাঁচ, সাত থেকে যদি পাঁচ চলে যায় তাহলে থাকবে হচ্ছে দুই। এবং পরেরটা লক্ষ্য করো, এই এককে আমরা লিখবো তিন ভাগ তিন, তিন ভাগ তিন, অর্থাৎ তিনকে তিন দিয়ে ভাগ করবো, মাইনাস হচ্ছে এই একের জন্য এটা লিখলাম, আর মাইনাস হচ্ছে দুই ভাগ তিন। সেই ক্ষেত্রে আমরা যেটা করব, নিচে হচ্ছে তিন আর উপরে হচ্ছে তিন থেকে দুই গেলে হচ্ছে এক। আবার সেম একইভাবে দশ ভাগ দশ, অর্থাৎ এখানে একের জন্য আসবে দশ ভাগ হচ্ছে দশ, আর বিয়োগ দিয়ে লিখবো সাত ভাগ দশ। তাহলে বন্ধুরা লক্ষ্য করো এই জায়গাটায় কত হবে, এখানে হচ্ছে নিচে হচ্ছে দশ আর উপরে হচ্ছে দশের থেকে যদি সাত চলে যায় থাকবে হচ্ছে তিন। তাহলে আমরা এইটুকু জেনে ফেললাম। তো বন্ধুরা আশা করি যে এইটুকু বোঝা গেছে। যদি তোমরা বুঝতে না পারো সেই ক্ষেত্রে আমরা খুব শীঘ্রই আমাদের কমেন্ট করে জানাবে এবং আমরা চেষ্টা করবো এটা সলভ করে দেওয়ার জন্য। তো আমরা ভিডিওটি আজকে খুব বেশি দীর্ঘায়িত করব না, এখানেই আজকে শেষ করব। তো তোমরা ভিডিওটি টেনে টেনে দেখো এবং আমরা এই চ্যাপ্টারটা খুব দ্রুত শেষ করে দিব এবং এই চ্যাপ্টার কয়েকটা লেকচার হবে, একদিনে তো শেষ হবে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমরা এখানে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে বড় সংখ্যা এবং ছোট সংখ্যা, আচ্ছা সমহর কিভাবে নির্ণয় করে এইটুকু একটু কথা বলি। সাপোজ আমাদেরকে দেওয়া আছে তিন এবং পাঁচ, এটা হচ্ছে একটা ভগ্নাংশ, আরেকটা দেওয়া আছে দুই এবং দুই এবং ধরে নেই হচ্ছে তিন। আচ্ছা, তো এই ভগ্নাংশ দুইটার ভিতরে যদি আমাদেরকে প্রশ্ন থাকে এরকম সমহর করতে হবে, এই দুইটা ভগ্নাংশ দুইটা ভগ্নাংশকে সমহর করতে হবে, তাহলে সমহর করার যে নিয়ম, সেটা নিয়ম হচ্ছে যে এই যে এই ভগ্নাংশটাকে যখন আমরা চিন্তা করব তখন লক্ষ্য করো আমরা একটু লিখতেছি, এই ভগ্নাংশটা যখন চিন্তা করব তখন অপর যে ভগ্নাংশটা থাকবে, আমরা যখন দুইটা ভগ্নাংশের ভিতরে সমহর তৈরি করব তখন একটা ভগ্নাংশকে নিয়ে কাজ করব, বাকি যে ভগ্নাংশটা থাকবে সেই ভগ্নাংশের যে হর থাকবে সেই হর দিয়ে আমরা উপরে নিচে গুণ করব, সেই হর দিয়ে আমরা অন্য আরেকটা ভগ্নাংশকে যার কাজ করব তাকে উপরে নিচে গুণ করব। এটা হচ্ছে একটা গেল। আবার যখন এইটা নিয়ে কাজ করব, যেটা বাদ রইল যেটা নিয়ে সেটা নিয়ে যখন কাজ করব, সেইটার সাথে বাকি যে ভগ্নাংশটা থাকলো সেই ভগ্নাংশের হরকে উপরে এবং নিচে গুণ করব। তাহলে বন্ধুরা লক্ষ্য করো, নিচে এই ভগ্নাংশের নিচে আমরা পেয়ে যাচ্ছি পনেরো, আর উপরে হচ্ছে তিন ত্রিকা নয়, আর নিচে পাচ্ছি পনেরো, আর এই জায়গাটায় আমরা পেলাম হচ্ছে তিন পাঁচা পনেরো, আর হচ্ছে পাঁচ দুগুণে দশ। তার মানে আমাদের দরকার ছিল সমহর করা। বন্ধুরা আমরা কিন্তু সমহর করতে পেরেছি। সমহর মানে হচ্ছে একই জাতীয় হর। লক্ষ্য করো এখানে পনেরো হয়ে গেল, এখানে পনেরো হয়ে গেল, তার মানে কিন্তু সমহর হয়ে গিয়েছে। তো আশা করি যে সমহর কিভাবে করে এইটুকু বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো সেক্ষেত্রে আরো একবার রিকোয়েস্ট করবো ভিডিওটি ভিডিওটি টেনে দেখার জন্য। তো যাই হোক বন্ধুরা, আমরা ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখবো। তো তোমরা যারা আমাদের ভিডিওটি এতক্ষণ দেখেছো ধৈর্য ধারণ করে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আগামী ভিডিও দেখার আবেদন রইল এবং অনুরোধ করছি যে আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এবং আমাদের প্রতিদিন প্রতিনিয়ত তোমাদের জন্য ভিডিও তৈরি করতেছি, সেই ভিডিওগুলো যেন তোমরা দেখো এবং তোমাদের জন্য কাজে আসে। আমাদের টার্গেট হচ্ছে এটা। আর যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা নতুন কোনো তোমাদের ভিডিও দরকার হয়, সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের যদি সুযোগ থাকে সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করবো তোমাদের জন্য সেই ভিডিওগুলো তৈরি করে দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, আমরা পরবর্তী ভিডিওটি আরো ভালো করে কিভাবে করা যায় সেই চেষ্টাটা করব। আমাদের লেখা তো যেইভাবে আমরা কাজ করি তাতে লেখা সুন্দর হয়নি, কিন্তু বুঝতে পেরেছি কিনা বিষয়টা হচ্ছে এরকম, আমরা তো আসলে সুন্দর করে লিখতে পারতেছি না, যে বোর্ডে কাজ করতেছি সেই বোর্ডের জন্য আমাদের আসলে এই প্রবলেমটা। তো আমরা সামনে চেষ্টা করব মানে খাতায় কাজ করার জন্য, সেই ক্ষেত্রে হয়তোবা লেখাগুলো আর একটু সুন্দর হবে। যাই হোক, তারপরেও এখন আমাদের যতটুকু সীমাবদ্ধতা আছে সেই সীমাবদ্ধতার ভিতর দিয়ে তোমাদেরকে চেষ্টা করতেছি কিছু আসলে ভালো দেয়া যায় কিনা, এই হচ্ছে বিষয়। তো যাই হোক বন্ধুরা, এই আমাদের সাথে চ্যানেলের সাথে থাকবে, এই হচ্ছে আমাদের আশাবাদ। তো আমাদের আগামী ভিডিও দেখবে, এটা এই আশাবাদ ব্যক্ত করে এখনকার মতো বিদায় নিব। তো তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।